পাকিস্তানের বিপক্ষে সিরিজ জয় দেশের ক্রিকেটের সবচেয়ে বড় অর্জন বলে মনে করেন টাইগার ক্যাপ্টেন Najmul Hossain Shanto. গেল রাতে দেশে ফেরার পর বিমানবন্দরে বোর্ড কর্তাদের ফুলেল শুভেচ্ছায় সিক্ত হন ক্রিকেটাররা। আসন্ন ভারত সফরে এই জয় আত্মবিশ্বাস যোগাবে উল্লেখ করে Shanto বলেন, সব ক্রিকেটার সাকিবের পাশে আছেন, প্রধান উপদেষ্টার সঙ্গে কথা বলবেন তার বিষয়ে। বিস্তারিত জানবো রিপোর্টে। পাকিস্তানের মাঠে তাদের বিপক্ষে কোনো ফরম্যাটেই ছিল না জয়। এবার সেই অতীত পেছনে রেখে টাইগাররা গড়েছে ইতিহাস। ক্রিকেটের বনেদি সংস্করণ ফরম্যাটে 2-0-তে হোয়াইট ওয়াশ করেছে লিটন মিরাজরা। দেশে পা রেখেই তাই ফুলেল শুভেচ্ছায় সিক্ত ক্রিকেটাররা। এমন অর্জনকে দেশের ক্রিকেটে সেরা সাফল্য বলে অভিহিত করেছেন টাইগার দলপতি।
আমার কাছে মনে হয় সব থেকে বড় অ্যাচিভমেন্ট এটা আমাদের বাংলাদেশ ক্রিকেটের, এবং এটা শুধু আমার একার ব্যক্তিগত কথা না, টিমে যারা আছে সবাই এটা বিশ্বাস করে। সো আলহামদুলিল্লাহ খুবই ভালো লাগছে।
সিরিজ জয়ের পর উদযাপন কেমন হয়েছে সেটিও কিছুটা শোনালেন অধিনায়ক।
এরকম জয় তো অবশ্যই সেলিব্রেশনটা একটু স্পেশাল থাকে। জিতার পরে ড্রেসিং রুমে সবাই অনেক সেলিব্রেট করেছে, সবাই হাসি খুশি ছিল। হোটেলে যাওয়ার পরেও আমরা সেলিব্রেট করেছি। পুরো জার্নিটাই আসলে অনেক আনন্দের ছিল, পুরো সময়টা অনেক এনজয় করেছি।
দুই ভাগে ক্রিকেটাররা দেশে ফিরলেও সাকিব গেছেন যুক্তরাষ্ট্রে। তার দুঃসময়ে সতীর্থরা পাশে আছে বলে জানান Najmul Shanto.
প্রধান উপদেষ্টার সাথে তো কথা হয়েছে, উনি দেখা করতে চেয়েছেন, যেটা আমি আগেও বলেছি। সাকিব ভাইয়ের বিষয়টা নিয়ে অবশ্যই এটা একটা ডিফারেন্ট বিষয়, বাট প্রত্যেকটা প্লেয়ার সাকিব ভাইয়ের পাশে আছেন এবং এই বিষয়টা নিয়ে আমরা সবাই জানি সাকিব ভাই কতটুকু খেলার জন্য ডেডিকেটেড এবং খেলার জন্য কতটুকু পাগল, টিমের জন্য ভালো করার জন্য কতটুকু সবসময় টিমের জন্য খেলার জন্য চিন্তা ভাবনা করেই থাকেন। বাট হ্যাঁ, অবশ্যই যখন দেখা হবেন অবশ্যই এটা নিয়ে যদি কথা ওঠে প্রত্যেকটা প্লেয়ার সাকিব ভাইয়ের পাশে আছে।
পাকিস্তানের বিপক্ষে পাওয়া ঐতিহাসিক জয় আসন্ন ভারত সিরিজে আত্মবিশ্বাস যোগাবে বলেই বিশ্বাস বাংলাদেশ ক্যাপ্টেনের।
অবশ্যই কঠিন একটা সিরিজ, ওটার জন্য আমাদের নতুন করে আবার পরিকল্পনা করতে হবে, প্রিপারেশন নিতে হবে।
Shahriar Babu, GTV News, Dhaka.